হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে কিভাবে শব্দ গঠন করা যায় সেটি। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এটা হচ্ছে স্বরে অ, স্বরে অ, স্বরে অ দেখতে ঠিক এরকম। এখন চলো স্বরে অ দিয়ে তিনটি শব্দ শিখি। স্বরে অতে অলঙ্কার, স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অ, স্বরে অতে অট্টালিকা। বন্ধুরা, এটা কি তুমি বলতে পারবে? এটা হচ্ছে স্বরে আ। স্বরে আ দেখতে ঠিক এরকম। এখন চলো স্বরে আ দিয়ে তিনটি শব্দ শিখি। স্বরে আ, স্বরে আতে আয়না, স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আ, স্বরে আতে আলমারি। এটা কি তুমি বলতে পারবে? এটা হচ্ছে হ্রস্ব ই। হ্রস্ব ই দেখতে ঠিক এরকম। হ্রস্ব ই দিয়ে এবার চলো শব্দ শিখি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ মাছ। এটা কি তুমি বলতে পারবে? এটা হচ্ছে দীর্ঘ ই। দীর্ঘ ই দেখতে ঠিক এরকম। দীর্ঘ ই দিয়ে চলো এবার শব্দ শিখি। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ইমান। বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, এটা হচ্ছে হ্রস্ব উ। হ্রস্ব উ দেখতে এরকম। এবার চলো হ্রস্ব দিয়ে শব্দ শিখি। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উ, হ্রস্ব উতে উপহার, হ্রস্ব উ, হ্রস্ব উতে উঠান। দীর্ঘ উ, এটা হচ্ছে দীর্ঘ উ। দীর্ঘ দেখতে ঠিক এরকম। এবার চলো দীর্ঘ দিয়ে শব্দ শিখি। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষ্ণ, দীর্ঘ উ, দীর্ঘ উতে উরু। রি, এটা হচ্ছে রি। রি দেখতে ঠিক এরকম। তাহলে এবার চলো রি দিয়ে শব্দ শিখি। রি, রিতে ঋতু, রি, রিতে ঋণ, রি, রিতে ঋষি।
স্বরে এ, এটা হচ্ছে স্বরে এ। স্বরে এ দেখতে ঠিক এরকম। এবার চলো স্বরে এ দিয়ে শব্দ শিখি। স্বরে এ, স্বরে এতে একতারা। স্বরে এ, স্বরে এতে একতা। স্বরে এ, স্বরে এতে এলাকা। স্বরে ওই, স্বরে ওই দেখতে ঠিক এরকম। এটা হচ্ছে স্বরে ওই। এবার চলো স্বরে ওই দিয়ে শব্দ গঠন শিখি। স্বরে ওই, স্বরে ওইতে ঐরাবত। স্বরে ওই, স্বরে ওইতে ঐক্য। স্বরে ওই, স্বরে ওইতে ঐশী। স্বরে ও, এটা হচ্ছে স্বরে ও। স্বরে ও দেখতে ঠিক এরকম। চলো এবার স্বরে ও দিয়ে শব্দ গঠন শিখি। স্বরে ও, স্বরে ওতে ওড়না। স্বরে ও, স্বরে ওতে ওজন। স্বরে ও, স্বরে ওতে ওয়েবসাইট। বন্ধুরা, এটা হচ্ছে স্বরে ঔ। স্বরে ঔ দেখতে ঠিক এরকম। স্বরে ঔ দিয়ে চলো এবার শব্দ গঠন শিখি। স্বরে ঔ, স্বরে ঔতে ঔষধ। স্বরে ঔ, স্বরে ঔতে ঔষধি গাছ। স্বরে ঔ, স্বরে ঔতে ঔষধালয়।